আমি যখন স্কুলে ছিলাম আমি স্কুল পাশ করেছি উনিশশো সালে উনত্রিশ বছর আগে সেখানে আমি বিজ্ঞানের বইয়ে পড়েছিলাম যে সূর্য কক্ষপথে প্রদক্ষিণ করে কিন্তু তার নিজ অক্ষের চারপাশে আবর্তিত হয় না আর কোরআন বলছে সুরা আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আট নম্বর তেত্রিশ হুয়াল নাহারা আল্লাহ সৃষ্টি করেছেন রাত এবং দিন ওয়াশাম কামার এবং সূর্য ও চাঁদ ফিফাল কি এস বহুন প্রত্যেকে নিজ কক্ষপথে নিজস্ব গতিতে বিচরণ করে পবিত্রকরণ বলছে সূর্য আর চাঁদ কক্ষপথে প্রদক্ষিণের পাশাপাশি তাদের নিজ অক্ষের চারপাশেও আবর্তিত হয় আর এখনকার দিনে মাত্র কয়েক দশক আগে বিজ্ঞানীরা জানতে পেরেছেন সূর্য আবর্তিত হয় আনুমানিক পঁচিশ দিনে সূর্যের একটা আবর্তন সম্পূর্ণ হয় এখন পৃথিবীর সব দেশের পাঠ্য বইতে এই কথাটা উল্লেখ করা থাকে তারপরও কিছু মানুষ হয়তো তখন বলবে এ আর এমন কি যে কোরআনে জ্যোতির্বিজ্ঞানের কথা বলা হয়েছে কারণ সে সময়ে আরবরা জ্যোতির্বিজ্ঞানে খুব উন্নত ছিল আমিও একমত যে আরবরা তখন জ্যোতির্বিজ্ঞানে খুব উন্নত ছিল তবে আপনাদের মনে করিয়ে দিই যে আরবরা জ্যোতির্বিজ্ঞানে অনেক উন্নতি লাভ করতে পেরেছিল পবিত্র কোরআন নাজিল হওয়ার কয়েকশো বছর পরে তাহলে কোরান কোরআন থেকে আরবরা জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে জানতে পেরেছিল এর উল্টোটা নয়